যে কোনো ফার্নিচার আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে পাবেন এক হাজার করে ডিসকাউন্ট। যে কোনো চারটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি। কেউ যদি প্রমাণ করতে পারে আমার এগুলো আকাশমণি কাঠের ফার্নিচার না, তাহলে তার জন্য মাল আমি ফ্রি দিয়ে দেবো। ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজে এবং বিছানা হবে মেহগনি কাঠের ফুল বক্স, তাও রেন্ডি কুড়ি কাঠ, যশোরের কুড়ি কাঠ, এটা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা, আকাশমণি কাঠে গ্যারান্টি কত দিন দিবেন ভাই?
ওই আকাশমণি কাঠের সাথে আমরা ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিচ্ছি। ফোম কাটিং সিস্টেম ভাই, foam cutting system সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা, কাঠের উপরে নকশা, কোনো আগলা নকশা।
Foam cutting
ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি।
যত টাকা ফার্নিচার নেন শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন শুধু অর্ডার কনফার্ম করার জন্য। কানিশ ওয়াল ক্যাবিনেট, এটা হবে লেগ সাইড, এটা দুই ইঞ্চি ফিটনেস তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের।
আচ্ছা,
এই যে এটা সম্পূর্ণ আপডেট আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
এই যে একটা আছে ভাই, কাস্টমারের মনের মতো কালার করে দিবেন।
জি ভাই, সিম্পলের ভিতরে গর্জিয়াস ডিজাইনের, এটা দুইবার আন্দার ড্রেসিং টেবিল ভাই, এগারো হ্যাঁ সবচেয়ে ভাইরাল।
দুই বারান্দার একটা ড্রেসিং টেবিল ভাই, এগারো গোলাপ, এটা তো ভাইরাল ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আমরা ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ইউনিক মডেলের ফার্নিচার কালেকশন। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বলেছে, কতদিনের ওয়ারেন্টি দিচ্ছে, কতদিনের গ্যারান্টি দিচ্ছে, সবকিছু আমরা দেখাবো। অ্যাডভান্স করতে হবে কত টাকা এবং ডেলিভারি নিতে পারবেন কিভাবে, সবকিছু আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। এবং আমাকে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর থেকে সার্বিক সহযোগিতা করে বাদন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো
আজকে প্রবাসী ভাইদের জন্য স্পেশাল এবং নিউ কালেকশনের ফার্নিচার নিয়ে এসেছি ভাই,
মানে প্রবাসীদের জন্য special new collection.
New collection.
তার আগে আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিন।
ভাই আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড।
আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ঢাকার আশেপাশে থেকে দেখলে অবশ্যই ভাই ভাই ফার্নিচারটা একটু ভিজিট করে যাবেন মিস্ত্রি সহকারে।
জি ভাই, এটা আমি সেমি বক্স খাটে শুরু করবো ভাই।
আচ্ছা, আজকে শুরু করবেন কি ভাই? সেই বক্সের খাট দেয়া,
এটা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের।
একদম রাজকীয় মডেলের খাট।
হ্যাঁ এটা অরিজিনাল আকাশমণি কাঠ, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস কারু কাজ করা ভাই।
আচ্ছা, এই খাটের প্রাইস কেমন ভাই?
এটা পেয়ে দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা, জি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
বাইশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এর পাশাপাশি আর একটা কালেকশন আছে ভাই, এক কলসের ভিতরে
এই একটা খাট আছে এক কলসের ভিতরে ভাই, এটা সেমি বক্স, ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস, অরিজিনাল আকাশমণি কাঠ। কেউ যদি প্রমাণ করতে পারে আমার এগুলো আকাশমণি কাঠের ফার্নিচার না, তাহলে তার জন্য মাল আমি ফ্রি দিয়ে দেবো।
মাল ফ্রি।
হ্যাঁ ভাই, ভাই আকাশমণি কাঠের সাথে আমরা ত্রিশ বছর লিখিত গ্যারান্টি দিই, ত্রিশ বছর যদি কোনো গুণ প্রকার সমস্যা আমার মাল রিপ্লেস করে দেবো।
আচ্ছা, আকাশমণি কাঠে গ্যারান্টি কত দিন দিবেন ভাই? আচ্ছা ভাই, এই খাটের প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এবং দর্শকদের জন্য আজকে আরেকটি অফার থাকবে, সেটা হচ্ছে যে কোনো চারটা ফার্নিচার নিলে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারিও ফ্রি, একদম হোম ডেলিভারি।
আচ্ছা ভাই, এই প্রাইস কিন্তু আরেকটা খাট আছে ভাই, অফার মূল্যে এই বক্স খাট
এই একটা খাট আছে সম্পূর্ণ অফার মূল্যে ভাই মাত্র পনেরো হাজার টাকা। হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকায় ফোম কাটিং এর বক্স কাট, ডেলিভারি তাও ফ্রি ভাই।
দেখেন, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি।
জি ভাই।
আচ্ছা ভাই, এখান থেকে যদি দুই চার পাঁচটা আইটেম একসাথে নেওয়া হয় অগ্রিম দিতে হবে কত টাকা?
ভাই আপনি যত টাকা ফার্নিচার নেন, পনেরো হাজার টাকা শুরু করে আমার কাছে প্রায় এক লক্ষ টাকার মতো ফার্নিচার, যত টাকা ফার্নিচার নেন শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন শুধু অর্ডার কনফার্ম করার জন্য।
আচ্ছা, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মনের মতো ফার্নিচার নিয়ে যাবেন আপনার বাসায়, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
জি ভাই, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, এই যে একটা খাট দেখছিলাম ভাই।
এই একটা রিং মডেল খাট, সেমি বক্স, রিং মডেলের সেমি বক্স হয়, ফুল বক্স হয়।
আচ্ছা,
এটা সেমি বক্স খাট হবে ছয় ফিট সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠ এবং বিছানা হবে মেহগনি কাঠের। এগুলো প্রাইস দিচ্ছি আমরা বাইশ হাজার টাকা। তবে আজকে ভিডিও থেকে আমরা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যেটা যে কোনো ফার্নিচার আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে পাবেন এক হাজার করে ডিসকাউন্ট, যে কোনো ফার্নিচার।
বাইশ হাজার যে কোনো ফার্নিচারে। আচ্ছা ভাই, এর পাশে কিন্তু আরেকটা আছে দেখেন, এক কলসের উপরে লাভ ডিজাইন,
একটা আছে এক কলসের ভিতরে লাভ ডিজাইন, এক কলসে বক্স কাটে হবে মাত্র পনেরো হাজার টাকা প্রাইস পাবে।
এই খাটের দাম পনেরো হাজার, কিং সাইজের, আবার ফুল বক্স।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট একদম কিং সাইজের ফুল বক্স কাট হবে।
আচ্ছা, এর পাশাপাশি তিন চাল একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এটা তিন সেলের ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে ফোম কাটিং সিস্টেম ভাই, Foam cutting system.
foam cutting।
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ওরে ভাই ষোলো হাজার, এটা কি ষোলো হাজার ভাই?
এটাও ষোলো হাজার টাকা।
দেখেন ডিজাইন আলাদা, প্রাইস একই থাকবে।
এই একটা আছে, ওইটা হবে ডয়ার সিস্টেম, এটা হবে স্লাইডিং গ্লাস সিস্টেম।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, এটা ষোলো হাজার।
এগুলো প্রাইস ষোলো হাজার করে, ষোলো হাজার।
আচ্ছা, এই যে এক চাল মডেল একটা আছে ভাই।
এক চাল আছে, সাথে একটা এলইডি লাইট সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা
এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই যে জোড়া কলের একটা খাট,
এটা ভাই এই যে দেখেন সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি করা, কাঠের উপরে নকশা, কোনো আগলা নকশা নেই, সম্পূর্ণ কাঠের নকশা।
কাঠের উপরে নকশা।
অবশ্যই আপনি মেসেজ চ্যালেঞ্জ দিতে পারবেন, সম্পূর্ণ হাতে নকশা করা ভাই।
আচ্ছা, তাহলে হাতে না মেশিনে ভাই? আচ্ছা, এটার দিকে leg side head side same design.
এটা head side plus leg side দেখেন, লেগ সাইড সলিড কাঠ হবে, কোনো প্রকার বোর্ড ব্যবহার করা হয় না ভাই, ডাবল গুঁড়া থাকে, ডাবল গ্রাম থাকবে।
আচ্ছা আচ্ছা, ডাবল ঘুরে থাকবে, ডাবল কেলাম থাকবে। প্রাইসটা কেমন এটা?
এগুলো প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই। তবে অফার মূল্যে এক হাজার করে ডিসকাউন্ট দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, স্ক্রিনশট দিলে আরো এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ অবশ্যই থাকবে।
আচ্ছা, এই যে একটা খাট আছে ভাই,
এটা এক কলেজের ভিতরে লাভ ডিজাইনের হবে, ফুল বক্স, তাও রেন্ডি করে কাঠ, যশোরের করে কাঠ, এটা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি। এগুলো প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এর প্রাইস পনেরো হাজার টাকা।
জি ভাই। এখানে ওয়াল ক্যাবিনেট আছে, কানিশ ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা হবে, ভিতরে তিনটি সেলফ হবে, নিচে দুটি দেওয়া দুটি পাল্লা হবে।
আচ্ছা, ওয়াল ক্যাবিনেট ভাই, কাইনিস সুকেস। আচ্ছা, প্রাইসটা কেমন?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার করে। তবে আজকে ভিডিওতে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁচিশ হাজার টাকা, সেম প্রাইস হবে।
এটা কি সেম প্রাইস ভাই? মানে ডিজাইনের প্রাইস কি? আচ্ছা, এই যে লাভ কাট, মানে ভালোবাসার লাভ কাট।
এই যেটা লাভ ডিজাইন সম্পূর্ণ আপডেট, একদম নিউ ফার্নিচার কালেকশন। এটা দেখেন লাভের ভিতরে যে আপনার রাউন্ড করে দেওয়া, এখানে নকশা করা, এখানে লাভ নকশা, এখানে লাভ থাকবে অবশ্যই, এখানেও ফোম গার্ডেন সিস্টেম নকশা করা।
আচ্ছা আচ্ছা,
এটা হবে লেগ সাইড, এটা দুই ইঞ্চি ফিটনেস তৈরি করা, ছয় ফিট বাই সাত ফিট, একদম কিং সাইজের।
প্রাইসটা কেমন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা, তবে এক হাজার করে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার। এই যে একটা আছে ভাই,
এই যে এটা সম্পূর্ণ আপডেট, মাত্র পনেরো হাজার টাকা লাভ মডেল, তাও আপডেট।
দেখেন পনেরো হাজার টাকায় লাভ মডেল খাট, সাথে কিন্তু ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
জি ভাই, ডেলিভারি সারা বাংলাদেশে দিতে হবে।
এর পাশাপাশি কিন্তু হোয়াইট কালেকশন আছে ভাই।
এগুলো আকাশমণি কাঠের ওয়ার্ড্রোব, চারটা ড্রয়ার হবে, একটি পাল্লা হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা
উপরে একটা সামনে পিছনে সম্পূর্ণ সলিড কাঠ হবে, কোনো প্রকার বোর্ড ব্যবহার করা হয় নাই।
আচ্ছা, আর নিচেরটা ভাই
এগুলো নিচেরটা পিছনে সিক্স মিলি গর্জন কাঠের ফ্লাই বোর্ড থাকবে। এগুলো পার পিস বিশ হাজার করে, পার পিস বিশ হাজার।
পার পিস বিশ হাজার। আচ্ছা, ডরের ভিতরে বোর্ড দিলেন না কাট দিলেন ভাই?
ভাই ভিতরে সম্পূর্ণ কাঠ, তবে এটা অর্ডারি মাল, এটা কাস্টমাইজ করে রাখছি, যে রং করা আছে।
এই যে কালার করে আছে ভাই, কাস্টমারের মনের মতো কালার করে দিবেন।
জি ভাই, পার পিস হাজার।
পার পিস বিশ হাজার। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা আছে
এটা সেমি হোক সিম্পলের ভিতরে গর্জিয়াস ডিজাইনের, মাত্র বাইশ হাজার টাকা। তবে এক হাজার ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা।
এই একটা আছে এক চাল অল কিনেট আবুদের ক্রাশ, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এদিকে এক চাল মডেল পঁচিশ হাজার, ক্যারিং এর সুবিধা আছে ভাই।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি। এটা টু পার্ট করা যাবে, যে কোনো তলায়, দুই তলা, চার তলা, পাঁচ তলা একদম অনায়াসে উঠতে পারবে।
আচ্ছা, এই পাশাপাশি কিন্তু আরেকটা আছে দেখেন বাইশ হাজার,
এই যে একটা, তাও বাইশ হাজার টাকা প্রাইস। পিছনে একটা খাট আছে ভাই, দেখেন একদম র অবস্থা ভাই, সম্পূর্ণ সলিড কাঠের র অবস্থা রাখছে।
র অবস্থা আছে কিন্তু দেখেন
এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, তবে এক হাজার করে ডিসকাউন্ট চলতেছে, একুশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার। আচ্ছা, একুশ হাজার।
জি, এটা দুই বারান্দার ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এদিকে কিন্তু দুই বারান্দার একটা ড্রেসিং টেবিল ভাই, রাজকীয় মডেল একটা ড্রেসিং টেবিল,
এটা অবশ্যই মালটা আমার ডেলিভারির মাল, এটা কুমিল্লা এক আর্মি, ঠিক আছে, উনি আর্মিতে জব করে বাইরে থাকে, ওনার দুটো মেয়ে বানায় আনছি এটা।
ডেলিভারি মাল। জি আচ্ছা, আঠারো হাজার টাকায়।
এটা আঠারো হাজার টাকা বিক্রি করছি ভাই। জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে ভাই, স্টক আছে।
আচ্ছা, যে কেউ চাইলে তো দিতে পারবেন। আচ্ছা ভাই, এই যে আরেকটা আছে ফর্ম কাটিং এগারো গোলাপ, এটা তো ভাইরাল ভাই।
এটা ফোম কার্ড নিয়ে এগারো গোলাপ, এগারো গোলাপ ফোম কার্ড। হ্যাঁ সবচেয়ে ভাইরাল সেমি বক্স ছয় ফিট সাত ফিট মাত্র একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, একুশ হাজার ডেলিভারি ফ্রি। আচ্ছা, তো ভাই বেডরুম প্যাকেজ নিতে চাইলে দিতে পারবেন?
ভাই। অবশ্যই বেডরুম প্যাকেজ নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, কারণ সিঙ্গেল আইটেম মিলে আপনি বেডরুম প্যাকেজ নিতে পারবেন। তো বেডরুম প্যাকেজ নিলে বেডরুম প্যাকেজের সাথে একটি খাট থাকবে, সেমি বক্স অথবা ফুল বক্স আপনার কাস্টমাইজ করে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ড্রেসিং টেবিল, একটা আলমারি, একটা ওয়াল সুকেস, সাথে একটা সাইড বক্স ফ্রি অথবা একটা ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানা চাদর ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি তো ফ্রি আছে ভাই।
হ্যাঁ ডেলিভারি অবশ্যই ফ্রি থাকবে, সিঙ্গেল আইটেম নিলেও ডেলিভারি ফ্রি থাকবে
আচ্ছা আচ্ছা, তবে দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে পেলাম। ভিডিওটা শেষ পর্যন্ত আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিন।
ভাই। আমার শপটা হচ্ছে ঢাকায় কেরানীগঞ্জে মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা, আমরা কিন্তু যোগাযোগ সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই মুহূর্তে মধ্যে ভিডিও কল কন্ট্যাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসে ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Bogura Vlogs ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন। নিত্য নতুন ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকবেন। তো কোথাও পারবো না, আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।